গুড মর্নিং আমার সকল ফেসবুক বন্ধুদের বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি বাপের বাড়ি এসেছি, একটু কারণেই এসেছি, আর তার উপর আজকে বিশ্বকর্মা আছে, পান্তা ভাতও খেয়ে যাব, সেসব ভিডিও তোমাদের দেখাবো। চলো এখন একটা জিনিস দেখাবার জন্য তোমাদের ভিডিওটা করেছি। এই আমার বাবাদের বাড়ি, আর এই দেখো এই যে সিঁড়ি, দেখো উঠোনটার অবস্থা দেখো, বাবাদের উঠোনটা একটু নিচু, পুরো জলে জল। চলো ভালো করে তোমাদের একটু দেখাই।
এই যে দেখো আমার দাদা উঠোনে যাচ্ছে সিঁড়ি দিয়ে নেমে, ও একটু বেরোবে বৌদিকে নিয়ে, তো বেরিয়েছে। দেখো উঠোনের অবস্থা দেখো, কদিনের বৃষ্টিতে মাদের উঠোনটা একটু নিচু, পুরো পুকুর থেকে নালা বেয়ে সব জল চলে এসছে উঠোনের মধ্যে। উঠোনের মধ্যে ইভেন মাছ পর্যন্ত ঘুরছে। মানে কি বলবো, এত বিচ্ছিরি অবস্থা। আমার মারা তো মানে নিচে ভাবার কথা ভাবলেই ভয় পাচ্ছে, এত জলে জলময় হয়ে গেছে। দেখো জলের মধ্যে ল্যাটা মাছও ঘুরছে, কই মাছ আসছে, পুঁটি মাছ, মৌটি মাছ, নালা দিয়ে এত এত এসছে। বৃষ্টির কদিন দাদা আর মা অনেক অনেক ধরে খেয়েছে। দুটো হাইব্রিড মাগুর এসছে, আগে একদিন একটা ধরেছিল, আবার দুদিন আগে একটা বিশাল বড় ধরেছে, হাঁড়ির মধ্যে রাখা ছিল, ওইটা আর আমার তোলা হয়নি ভিডিও। যাক, পুরো তো উঠোন জলে জলময়। তোমাদের ওদিকেও কাদের কাদের জল উঠে গেছে অবশ্যই জানিও, ভিডিওটা কেমন লাগলো জানিও। এই মাছের ভিডিওটা আমার দাদা তুলেছে। পরে আবার দেখা হবে।